আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জুম ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর একটা কর্সেট। উইন্টারে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য এটা একদম বেস্ট একটা কালেকশন। যদি একটা গর্জিয়াস ওড়না দিয়ে এটা ক্যারি করেন তাহলে কিন্তু যে কোনো দাওয়াতে প্রোগ্রামে ক্যারি করতে পারবেন, আবার রেগুলার অফিস ভার্সিটি ওয়ার হিসেবেও কিন্তু বেস্ট হবে। একটু ফেন্সি প্রিমিয়াম কালেকশন, ভিতরে ইনার আছে, জামার নিচে এরকম লেস ওয়ার্ক থাকছে, বডিতে সুন্দর করে মিররের কাজ আছে, আর হাতাতে এরকম চমৎকার লেস ওয়ার্ক থাকবে। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট করা। বডি সাইজ কত হবে?
34 থেকে 44।
34 থেকে 44। ব্যাক সাইডটা প্লেন। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা টরে ব্লু কালার, দেন যেটা আছে সরি এটা সি গ্রিন কালার, দেন আছে হচ্ছে অ্যাশ কালারটা। এই যে কর্সেটটা আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, এই কর্সেটটা আপনার যে কোনো জায়গায় 1200-1300 দিয়ে কিনতে হবে, বাট নিউ সানন্দা ফ্যাশন আপনারা পাচ্ছেন মাত্র
850 টাকা।
850-এ ভিউয়ার্স। এরকম একটা কর্সেট ভাবা যায়, মাত্র 850 টাকা। এটা ব্ল্যাক এর মধ্যে সেম সালোয়ার, মাত্র 850-এ। আচ্ছা, দেন যেটা আছে এটা গোল্ডেন কালার, কালারগুলো খুবই সুন্দর এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রাইস অনলি 850। ম্যাটেরিয়ালটা আবার একটু দেখাই, টেক্সচারটা এটা হচ্ছে কিন্তু জুম ফ্যাব্রিক্স। ওকে, দেন যেটা আছে এটা অলিভ কালার, একদম ডার্ক শেড, খুব সুন্দর লাগছে কিন্তু এটা। প্রাইসটা কি না 850।
হ্যাঁ, 850।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা জাম কালারের মধ্যে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার, লাস্ট ওয়ান কালার। এই যে কর্সেটটা দেখাচ্ছি এটার দাম মাত্র 850 টাকা। এরকম প্লেন জুম ফ্যাব্রিক্স এর কর্সেট কিনতে গেলে 1000 টাকা লাগবে, যদি কাজ করা হয় তাহলে তো আরো বেশি, বাট এটা পাচ্ছেন মাত্র 850-এ।
একটু বাইরে যাও।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ সানন্দা ফ্যাশনে। এখানে কিন্তু আরো অনেক কর্সেটের কালেকশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অনেক অনেক কর্সেট কিন্তু এখানে আছে। এর বাইরেও আপনারা সব ভিজিট করলে কিন্তু নিয়ে নিতে পারছেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার তিনতলাতে, সব হচ্ছে 2/51, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।